আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা মা, আজকে না তুমি বললা একটা নতুন জিনিস শেয়ার করবা?
হ্যাঁ, অবশ্যই শেয়ার করব। খাতাটা পেরে দেখি কয়টা মুরগির বাচ্চা উঠেছে। আজ কালকের মধ্যেই সব বাচ্চা উঠবে আশা করি। ইতিমধ্যে 5টা বাচ্চা উঠছে। আর এক বোন ফিড ছাড়া মুরগি পালন করে।
আচ্ছা মা, তাদের মুরগি কি আমাদের মুরগির থেকেও কি ছোট নাকি বড়?
আমাদের মুরগি থেকে তাদের মুরগি অনেক বড়।
আচ্ছা মা, তাহলে তারা মুরগিকে কি খাবার খেতে দেয়?
সেই বিষয়গুলো আজকে বলবো। বোন বলে ফিটে যে জিনিস থাকে তাই সেই উপাদানই নিজে হাতে তৈরি করে থাকে। আজকে সেই খাবারগুলো নিজেও তৈরি করে আমাদের মুরগিকে খাওয়াবো। প্রথমে শুটকি মাছের গুঁড়ো নিলাম।
শুটকি মাছে ক্যালোরির পাশাপাশি কি কারণে প্রোটিনটা বেশি থাকে? কারণ শুটকি মাছটা ধোয়া হয় না, আর সচরাচর যে কাঁচা মাছটা আমরা ধুয়ে রান্না করি সেটা আমরা ধুয়ে এর ক্যালোরির পাশাপাশি প্রোটিন এর মাত্রাটা কমিয়ে দিই। শুটকি মাছে তা করা হয় না বলে শুটকি মাছে ক্যালোরির পাশাপাশি প্রোটিনটা বেশি থাকে।
আমি এখন শুটকি মাছ নিলাম, সাথে দিলাম ভুট্টো গুঁড়ো, ডিমের খোসা ভাঙ্গা, দিলাম গমের খুদ, পরিমাণ মতন চাউল দিলাম, তারপর দিলাম সরিষার খৈল।
এখানে আপনারা যে কোনো খোল ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
এবার দিলাম পরিমাণ মতন বিট লবণ। আপনারা ঝিনুক ভাঙ্গাও দিতে পারেন। বর্ষাকাল ছাড়া আমাদের এখানে ঝিনুক পাওয়া যায় না, তার জন্য ঝিনুক দিতে পারলাম না। এখন দিলাম পরিমাণ মতন সিরকা। এভাবে ভালোভাবে মাখিয়ে মুরগিকে খেতে দিব। ডিম পাড়া মুরগি আছে, কচি মুরগি আছে, সেগুলোকে এই খাবার দিব।
এই খাবারগুলো অবশ্যই আপনারা ফিটের পরিবর্তে খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই কাঙ্ক্ষিত একটা ওজন পাবেন, সাথে ডিমের পরিমাণ বড় হবে ও কাঙ্ক্ষিত ডিম পাবেন ইনশাল্লাহ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।